জমি বিক্রির টোপ, জালিয়াতি গ্যাং-এর ফাঁদে পা দিয়ে খোয়ালেন টাকা, পুলিশের জালে চার। যত দিন যাচ্ছে ততই বাড়ছে একের পর এক জালিয়াতি। কখনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফাঁকা করে, আবার কখনো এটিএম পিন, কখনো ব্যাঙ্ক কর্মী বলে। এসব এখন অতীত। এবার অভিনব কায়দায় ব্যবসায়িক টাকা হাতিয়ে নিল জালিয়াতি গ্যাং সদস্যরা। নিজে প্রতারকদের খপ্পরে পড়েছেন বুঝতে পেরে পুলিশের অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে অশোকনগর থানার পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে। আসুন জেনে নিই আসল ঘটনা। চলতি মাসের সাত তারিখ অশোকনগর থানা এলাকার সুরিয়াতে ডেকে নিয়ে এসে হালিশহরের বাসিন্দা ব্যবসায়ী অলোক ব্যানার্জির কাছ থেকে পাঁচ লাখ টাকা প্রতারণা করে ছিনিয়ে নেওয়া হয়। এরপরই প্রতারিত হয়ে অশোকনগর থানায় লিখিত অভিযোগ জানায়। সেই ঘটনার তদন্তে নেমে অশোকনগর থানার পুলিশ তদন্ত শুরু করে চার অভিযুক্তকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে উদ্ধার হয় বেশ কয়েকটি মোবাইল সহ প্রতারণা তিন লক্ষ দশ হাজার টাকা নগদ। এদিন হাবড়া এসডিপিও প্রসেনজিৎ দাস সাংবাদিক সম্মেলন করে কি জানালেন জেনে নিন।
আমাদের অশোকনগর থানা, বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের অশোকনগর থানার কিছুদিন আগে একটা ঘটনা ঘটে। গত সাত সাত দু হাজার চব্বিশ দুপুর আড়াইটা নাগাদ এই সুরিয়া বলে একটা হাইওয়ের ধারে গ্রাম আছে, সুরিয়ার ওই ফাঁকা জায়গায় একটা প্রতারক চক্র, এরা নানান জায়গায় প্রতারণা করে বেড়ায়। কখনো রাস্তার ধারে জমি দেখায়, কাগজ দেখায়, সেই জমি দেখিয়ে মানুষকে প্রলোভন দেখিয়ে যে মূল্যবান জমি চলে আসুন। কখনো জাল টাকা বা আপনার যেগুলো যে টাকাগুলো ব্যান্ড হয়ে গেছে দু হাজার টাকা নোট, সেই টাকা আমরা দেবো, আপনারা আমাকে ভাব দামে দিয়ে দেবো, আপনারা আসুন, আমাদের কাছে আছে। এই বলে কিছু মানুষ লোভে বশীভূত হয়ে ওরা চলে আসে, প্রতারণার ফাঁদে পা দেয়। এবং এই এরকমভাবেই একটা ঘটনা ঘটে। আমাদের হালিশহর নিবাসী একজন ভদ্রলোক আসেন ওদের পাল্লায় পড়ে, এলে আড়াইটা নাগাদ গত সাত সাত দু হাজার চব্বিশ তারিখে সুরিয়ার ওখানে উনি টাকা নিয়ে আসেন, পাঁচ লক্ষ টাকা নিয়ে আনলে ওনার থেকে ওই টাকাটা ওরা নিয়ে নেয়, ছিনিয়ে নেয় বলতে পারেন বা প্রতারণা করে নিয়ে নেয় টাকাটা, পাঁচ লাখ টাকা।
মানে এটা কিসের বিনিময়?
যে ওদেরকে জমি দেবে, মূল্যবান জমি দেখিয়ে দেবে বা এইসব। এবং এই যে যে ভিকটিম ভদ্রলোক যিনি হালিশহর থেকে এসেছিলেন, তার সঙ্গে এদের আলাপ হয় এইমসের ওখানে, এইমস কল্যাণী এইমস আছে, ওখানে চায়ের দোকানে চা খেতে খেতে আলাপ হয়।
কল্যাণী এইমস।
এরা নানান জায়গায় চায়ের দোকানে ঘোরে, হোটেলে ঘোরে, রেস্তোরাঁয় ঘোরে, এইভাবে ওরা ঘুরে বেড়ায়। তারপর ওদের ফাঁদে যাদের পা দেয় তাদেরকে ডেকে নেয়, ডেকে নিয়ে ভালো করে হোটেলে খাওয়ায়। এই ভদ্রলোককেও আপনার আবাল সিদ্ধির ধারে আমডাঙ্গা থানার অন্তর্গত একটা হোটেলে ভালো মতো খাওয়ায়, মাংস ভাত টাত খাওয়ায়, খাইয়ে ওদের যাতে ওর মানে বিশ্বাস থাকে ওর উপর জন্মায়। এরপর ওকে ডাকে এবং টাকাটা কেড়ে নেয়, পাঁচ পাঁচ লাখ টাকা।
এদের কি পুরো মানে টিম সহ কি গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, এদেরকে আমাদের খুব তৎপরতার সঙ্গে এখানে যিনি আছেন আধিকারিক, আমার পাশেই বসে আছে চিন্তামণি বা তার টিম, সঙ্গে সঙ্গে এটা মানে কেস রুজু করে, মামলা রুজু করে এবং আমাদের মাননীয়া যিনি আমাদের এসপি ম্যাডাম আছেন বা অ্যাডিশনাল ম্যাডাম আছেন, তাদের নির্দেশের মতন এবং আমরা গাইড করি এবং সে সেভাবে তৎপরতার সঙ্গে ধরে, আসামি ধরে।
সাহেব, কী কী সিজ করা হলো এদের থেকে?
এদের থেকে সিজ করা হয়েছে মোবাইল ফোন বা লুটের টাকার তিন লাখ দশ হাজার টাকা ইতিমধ্যেই রিকভারি হয়ে গেছে।
বাকি টাকা খরচ করে ফেলেছে।
বাকি টাকা রিকভারি না, রিকভারি চেষ্টা চলছে, আরও এক দুজন ধরতে বাকি আছে আসামি।
এদের বাড়ি কি এক জায়গাতেই না বিভিন্ন জায়গায়?
বিভিন্ন জায়গায় বাড়ি, কারোর বাড়ি হাবড়া থানা এলাকায় নারায়ণকাঠি, কারোর বাড়ি গাইঘাটা থানা এলাকায়, কারোর হরিণঘাটা থানা এলাকায়, কারোর আমডাঙ্গা থানা এলাকায়। এরকম চারজনকে অ্যারেস্ট হয়েছে। অন্য মানে পাশের থানা তো দেগঙ্গা থানাতেও তিনজন মতো অ্যারেস্ট হয়েছে, আরও দু তিনজন বাকি আছে। জয়েন্ট রেড চলছে, রেড চলবে এবং খুব বড় চক্র এরা, সাধারণ মানুষকে বোকা বানায় বা কিছু লোক লোভে বশীভূত হয়ে এরা পা দিয়ে ফেলছে এদের।
বড় বড় চক্র।
এটা দু হাজার টাকারও একটা কথা উঠছে এখানে, মূলত দু হাজার টাকার বিষয়টা কী ছিল?
দু হাজার টাকার বিষয় হচ্ছে এরা, এদের বক্তব্য হচ্ছে আমাদের আপনি আসল পাঁচ হাজার টাকা দিন, তাহলে আমরা দশ হাজার টাকার আপনাকে দু হাজার টাকার নোট দেবো, পুরানো দু হাজার যেটা ব্যান্ড হয়ে গেছে দু হাজার টাকার নোট দেবো। এখনও তো রিজার্ভ ব্যাঙ্কে চালু আছে, আপনি কি পরে ভাঙিয়ে নেবেন টাকাটা? এই হচ্ছে বিষয়, লাভের লোভ দেখানো।
মানে একটা লাভের লোভ দেখানো,
ওটাও শুধু না, জমির চক্রও আছে এর মধ্যে আছে, নানান ধরনের জমি দেখানো, যেখানে ব্যবসায় হাইওয়ে চওড়া হচ্ছে, এর পাশে একটা জমি দেখালো, আগে আপনি পার্ট পেমেন্ট করুন, তাহলে পুরোটাই ফেক, পুরোটাই ধরুন পুরোটাই জাল।
কিন্তু পুরোটাই ফেক।
এটা একটা প্রতারক চক্র।
সাধারণ মানুষ সাধারণ মানুষের উদ্দেশ্যে কী বলবেন যেখানে?
সাধারণ মানুষকে বলবো, আমরা সবসময় তো নানান ধরনের প্রোগ্রাম নিচ্ছি, নানান উদ্যোগ নিচ্ছি, ব্যাংক থেকেও বারবার বলা হচ্ছে আপনারা এদের ফাঁদে পা দেবেন না, তা আপনারা একটু সাবধানে থাকবেন, কোনো অসুবিধা পড়লে লোকাল প্রশাসনকে জানান, আমরা সবসময় তাদের পাশে আছি।
ভিকটিমের নামটা একটু বলবেন।
ভিকটিমের নাম হচ্ছে অলোক ব্যানার্জি, হালি শহরের বাসিন্দা অলোক ব্যানার্জি, বয়স হবে পঞ্চাশ বাহান্ন।
হালি শহরের বাসিন্দা। আর ঘটনাটা ঘটনাটা কবে হয়েছিল?
সাত সাত দু হাজার চব্বিশ তারিখ
কমপ্লেন হয়েছিল।
কেস হয়েছিল, মানে মানে ঘটনার দিন হচ্ছে সাত সাত,
আচ্ছা,
অশোকনগর থানাতেই কেসটা হয়েছে, যেহেতু অশোকনগরের ঘটনা।
অশোকনগর থানায় কেস হয়েছে, যেহেতু ঘটনাটা সরিয়ে হয়েছে অশোকনগর থানা অন্তর্গত।
এদের কোথা থেকে গ্রেপ্তার করা হয়? বিভিন্ন জায়গা থেকে?
এদের বিভিন্ন জায়গা থেকে
এদের কি পিছিয়ে আনা হবে?
হ্যাঁ পিসি আনা হয়েছে এবং আজকে যাবে পিসি থেকে রিমান্ড করে, দরকার হলে আবার নেওয়া হবে রিমান্ড, পরে নেওয়া হবে।
Okay, thank you.